আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা একটু জানার চেষ্টা করবো ঠিক আছে আসেন আমরা একটু দেখি আচ্ছা আসেন এই যে পার্টস পার্টস অফ স্পিচ এটার মানে কি দেখেন আমরা যদি এটার দিকে তাকাই তাহলে পার্ট মানে কি তাই না পার্ট মানে তো অংশ পার্ট মানে কি অংশ আচ্ছা অন্তরা কি বোঝায় রবায়ের

pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এই আটটা পাই তাই না এই আটটা এই আটটা যদি ভালো করে শিখতে পারি তাহলে আমরা হচ্ছে আমাদের যে এগ্রিমেন্ট আছে এগ্রিমেন্ট করতে কোনো সমস্যা হয় না আমাদের ওই যে সেন্টেন্স তৈরির ক্ষেত্রে কোনো সমস্যা হয় না ঠিক আছে আচ্ছা এই আট প্রকারের প্রথমে কি পাই প্রথমে পাই হচ্ছে নাউন তাই না আচ্ছা আসেন আমরা হচ্ছে ক্লাসগুলোকে বিভিন্ন পাঠ করে ফেলবো ভাগ করে ফেলবো ঠিক আছে প্রথমে পাই কি নাউন আমরা এই যে আটটা ডিভিশন আছে এই আটটা ডিভিশন হচ্ছে আমরা আটটা ভাগই শিখবো প্রথমে আমরা শিখবো হচ্ছে নাউন প্রথমে কি পাই নাউন আচ্ছা এই নাউন কি দেখেন আমি চোখ বন্ধ করলাম এবং খুললাম চোখ বন্ধ করে খোলার পরে আমরা আমাদের দু চোখের সামনে যা কিছু দেখি অথবা যা কিছু দেখি না সবই কিন্তু নাউন দেখেন আমি চোখ বন্ধ করে খোলার পর আমার এই যে সামনে কত কিছু দেখলাম সবই কিন্তু নাম আবার আপনারা যারা ক্যামেরার পিছনে আছেন তাদেরকে আমি দেখি না তাই না যারা আমার স্টুডেন্ট আছে তাদেরকে আমি দেখি না কিন্তু তারা কি নাও না অবশ্যই তারা নাও তার মানে দু চোখ বন্ধ করে খোলার পর যা কিছু দেখা যায় অথবা দেখা যায় না সবই কি নাও এবার আসেন এই নাউনটাকে আমরা একটু ভাগ করে ফেলি আমরা সবকিছু একদম ডিভাইডেড করে বলবো আমরা একদম ওই যে পোস্টমর্টে আসানো যে কিভাবে করে ওইভাবে আমরা হচ্ছে ইংলিশ থেকে করে বলবো আসেন করি এই যে নাউন এই নাউন কত প্রকার পাঁচ প্রকার তাই না পাঁচ প্রকার পাঁচ প্রকার কি প্রপার নাউন প্রপার নাউন কমন নাউন কালেকটিভ নাউন ম্যাটেরিয়াল নাউন তাই না আরেকটা কি পাই বলেন তো অ্যাবস্ট্রাক্ট নাউন অ্যাবস্ট্রাক্ট নাউন আচ্ছা আমরা ছোটবেলা থেকে গ্রামারে পড়ে আসছি আমাদের বেসিক গ্রামার যে নাউন প্রধানত দুই প্রকার সেটা কিভাবে আমরা একটু দেখি এই যে প্রপার নাউন কমন নাউন কালেকটিভ এবং ম্যাটেরিয়াল এই চারটাকে একসাথে বলা হয় হচ্ছে কনক্রিট নাউন কনক্রিট নাউন ঠিক আছে এই চারটাকে একসাথে কি বলা হয় কনক্রিট নাউন আর পাইলাম কি অ্যাবস্ট্রাক্ট নাউন তাহলে নাউন প্রধানত দুই প্রকার পাইলাম এবং মোট পাঁচ প্রকার আচ্ছা এই যে কনক্রিট নাউন আছে এটা হচ্ছে পাঁচটা সেন্স মানে ডিটেক্টেড বাই ফাইভ সেন্স পাঁচটা সেন্স দ্বারা ডিটেক্ট করা যায় এটা হচ্ছে মানে পাঁচটা সেন্স দ্বারা কি ডিটেক্টেড করা যায় না এই অ্যাবস্ট্রাক্ট নাউনটা এটা বিমূর্ত হ্যাঁ আমরা যখন পার্ট বাই পার্ট আমরা পড়ব তখন আমরা আস্তে আস্তে এগুলা জানবো শিখবো একটু ডিপলি দেখবো হ্যাঁ আচ্ছা আসেন আগে হচ্ছে আমরা প্রপার নাউন একটু দেখি কেমন প্রপার নাউন তাই না আচ্ছা এই যে প্রপার নাউন হোয়াট ইজ প্রপার নাউন প্রপার নাউন কি প্রপার নাউন হচ্ছে নির্দিষ্ট ব্যক্তি নির্দিষ্ট বস্তু নির্দিষ্ট স্থানের নাম বোঝাবে সব কিছু কি থাকবে নির্দিষ্ট থাকবে খেয়াল করেন প্রপান্ন হচ্ছে যেখানে নির্দিষ্ট ব্যক্তি নির্দিষ্ট বস্তু নির্দিষ্ট স্থানের নাম বোঝাবে দেখেন আমরা একটা নোট গুলো দেখি যে নির্দিষ্ট কি ব্যক্তি বস্তু স্থান নির্দিষ্ট ব্যক্তি বস্তু স্থান এটা হচ্ছে প্রপান্ন চেনার উপায় এটা দেখেন তারপরে কি পাই প্রথম ওয়ার্ড সবসময় কি থাকবে ক্যাপিটাল লেটার থাকবে কি থাকবে ক্যাপিটাল লেটার থাকবে প্রথম ওয়ার্ড সবসময় লেটার থাকবে ঠিক আছে এবার তিন নম্বরে আমরা কি পাই আছেন যে সপ্তাহে সাত দিন সপ্তাহে সাত দিন বারো মাসের নাম সপ্তাহে সাত দিন বারো মাসের নাম সবসময় কি প্রার নাম প্রপার নাম ঠিক আছে আর কি পাই একটু খেয়াল করেন প্রপার নাম সবসময় আর্টিকেল মুক্ত 99% প্রপার নাউন কি আর্টিকেলের মুক্ত আচ্ছা দেখেন আমরা এখন যেহেতু প্রপার নাউন নিয়ে কথা বলতেছি তার মানে প্রপার নাউন চিনাত চারটি উপায় দেখেন প্রথমে এটা হচ্ছে নির্দিষ্ট ব্যক্তি বস্তু স্থানের নাম বোঝাবে কি বোঝাব বলবো যে নির্দিষ্ট ব্যক্তি নির্দিষ্ট বস্তু নির্দিষ্ট স্থানের নাম বোঝাবে তারপর দেখেন যে প্রথম ওয়ার্ড সব সময় ক্যাপিটাল লেটার থাকবে ক্যাপিটাল লেটার মানে কি বড় হাতের অক্ষর বড় হাতের অক্ষর হ্যাঁ দেখেন এই যে প্রপার নাউন এটা সেন্টেন্সের যেই জায়গায় বসুক যেই জায়গায় বসুক প্রথম ওয়ার্ডটা সবসময় ক্যাপিটালে লেটার হবে ক্যাপিটাল লেটার আছে মানে ওটা প্রপার নাম ঠিক আছে এবার আছে সপ্তাহে সাত দিন বারো মাসের নাম প্রপার নাম সপ্তাহে সাত দিন বারো মাসের নাম কি প্রপার নাম সপ্তাহে সাত দিন বারো মাসের নাম কি প্রপার নাম সপ্তাহে সাত দিন বলতে যে ফ্রাইডে স্যাটারডে সানডে মানডে এগুলো হ্যাঁ তারপর বারো মাসের নাম জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল সব কি প্রপার নাম এবার আসেন প্রপারনাউন সব সময় আর্টিকেল মুক্ত থাকবে প্রপারনাউন একদম 99% আর্টিকেল মুক্ত প্রপারনাউনের আগে কখনও আর্টিকেল থাকবে না আচ্ছা আসেন আমরা একটু উদাহরণের মাধ্যমে জানার চেষ্টা করি দেখেন নির্দিষ্ট ব্যক্তিবস্তু স্থান নির্দিষ্ট ব্যক্তিবস্ত স্থান কি দেখেন এই যে বললাম বাংলাদেশ এটা তো নির্দিষ্ট একটা স্থান বুঝাইছে তাই না নির্দিষ্ট স্থান বুঝাইছে এবং প্রথম ওয়ার্ডটা কি ক্যাপিটাল লেটার তার মানে এটা কি একটা প্রপার নাউন আসেন এই যে ঢাকা ঢাকা প্রথম ওয়ার্ডটা কি ক্যাপিটাল লেটার এবং নির্দিষ্ট স্থান তাহলে এটা কি প্রপার আসেন বরিশাল দেখেন এটা কি নাও অবশ্যই প্রপার নাউন কারণ প্রথম ওয়ার্ডটা বড় হাতে এবং এটা কি নির্দিষ্ট একটা নির্দিষ্ট একটা কি স্থান তো এরকম নির্দিষ্ট স্থান বোঝালে কি আমার দেখেন রহিম রহিম দিলারা রহিম দিনারা এগুলো কি নির্দিষ্ট ব্যক্তিকে বোঝায় তাই না রোহিম একজন নির্দিষ্ট ব্যক্তি দিলারা একজন নির্দিষ্ট ব্যক্তি এবার আসে এগুলো কি এরকম যখন নির্দিষ্ট ব্যক্তি এবং নির্দিষ্ট স্থান বোঝাবে তখন সেগুলা কি বলে সেগুলা কি অবশ্যই প্রপান্ন এবার আসেন আর কি বললাম যে প্রথম ওয়ার্ড সবসময় সময় ক্যাপিটাল যেমন প্রথম ওয়ার্ডটা দেখেন সবসময় কি ক্যাপিটাল পাইছি সব সময় ক্যাপিটাল থাকবে সব সময় ক্যাপিটাল থাকবে এবার আসেন সপ্তাহে 7 দিন 12 মাসের নাম প্রপার হবে সেটা তো বললাম আপনাদের সপ্তাহে 7 দিন 12 মাসের নাম সব সময় কি প্রপার আর কি পাইলাম প্রপার নাম সব সময় কি আর্টিকেল মুক্ত প্রপার নাম সব সময় কি আর্টিকেল মুক্ত যেমন এই যে দেখেন এগুলো যেহেতু প্রপার নাম এগুলো আগে কখনো কি বসবে না আর্টিকেল বুঝবে না এগুলো আগে কখন কি বুঝবে না আর্টিকেল বুঝবে না ঠিক আছে এবার আসলে আমরা একটা উদাহরণ দিই দেখেন মেড অফ চায়না দি প্লেট ইস মেড অফ চায়না এখন বলেন এখানে চায়না কোন নেন আচ্ছা আরেকটা উদাহরণ দিই দি প্লেট মেড অফ মেডি চায়না দেখেন যেটা উদাহরণের দিকে একটু তাকান যে দি প্লেট ইজ মেড অফ চায়না আরেকটা হচ্ছে দি প্লেট ইজ মেড ইন চায়না দেখেন তো এখানে চায়না কোন নাম বলেন এখানে চায়না কোন নাম আর এখানে চায়না কোন নাম দেখেন প্রপার নাম চেনার উপায় কি দেখছি যে নির্দিষ্ট ব্যক্তিবস্তু স্থান আচ্ছা পাইলাম নির্দিষ্ট চায়না দ্বারা একটা আমাদের ধরে নিলাম যে এটা একটা স্থান তারপর দেখেন প্রথম ওয়ার্ড সবসময় ক্যাপিটাল লেটার এটা কি প্রথম ওয়ার্ড ক্যাপিটাল লেটার আছে দেখেন তো আছে কিনা প্রথম ওয়ার্ড কি ক্যাপিটাল লেটার অবশ্যই না স্মল লেটার সো এটা কি প্রথম নাম না আবার যদি অর্থের দিকে তাকান তাহলে কি দাঁড়ায় দি প্লেট ইজ মেড অফ মেড অফ চায়না মানে চীনা মাটি বুঝাইছে যে এই যে মেড অফ চায়না চীনা মাটি যে দি প্লেট ইজ এই প্লেটটি তৈরি হয়েছে কি চীনা মাটি দ্বারা এই যে প্লেট গ্লাসেস এগুলো চীনা মাটি দ্বারা তৈরি হয় না তো দীপ প্লেট ইজ মেইড অফ চায়না মানেই এই প্লেটটি চীনামাটির তৈরি এই প্লেটটি কি চীনামাটির তৈরি তো এখানে এটা হচ্ছে চীনামাটি মিলেছে তার মানে এটা কি না উন ম্যাটা নাম ঠিক আছে এটা কি নাম ম্যাটা রিয়াল নাম ঠিক আছে ম্যাটা রিয়াল নাম আচ্ছা এবার নিচের উদাহরণটাই আসেন যে দ্বীপ প্লেট ইজ মেইড ইন চায়না দেখেন তো এখানে নির্দিষ্ট স্থান পাইছে কিনা জয়েন পাইছি আচ্ছা এরপর প্রথম অর্ডাটা কি বললাম ক্যাপিটাল প্রথম অর্ডারটা ক্যাপিটাল আছে

আমরা আরেকটা নোট দেখবো আরেকটা নোট আমরা একটু এখন জানবো দেখেন কি থাকবে সব সময় আর্টিকেল মুক্ত থাকবে কিন্তু আর্টিকেলের একটা অধ্যায় আমরা পড়েছি যে কিছু সুনির্দিষ্ট নাউন আছে যাদের নামের আগে যাদের আগে কি বসবে আর্টিকেল

ঠিক আছে এই ওয়ান পার্সেন্ট ঘাত তারা কোনগুলো সেগুলো আমরা একটু জানবো দেখেন আমরা একটু দেখি যে কোনগুলো ঘাট তারা দেখেন পবিত্র ধর্মগ্রন্থের নাম হ্যাঁ পবিত্র ধর্মগ্রন্থের নামের আগে কি বুঝতে পারে আর্টিকেল দা বুঝতে পারে যেমন দা হলি পুরা দা রামায়ণ দা গীতা ঠিক আছে এই যেমন দা বাইবেল এগুলোর নামের আগে কি এই পবিত্র ধর্মগ্রন্থের নামের আগে দা বসতে পারে এবার আসেন দুই নম্বরে কি পাই পত্রিকার নাম দা ডেইলি স্টাম দা গার্ডিয়ান দা ইকোনমিস্ট দা কালবেলা ঠিক আছে এমন যত পত্রিকা আছে সবগুলোর নামের আগে কি বসবে বলেন আর্টিকেল যা বুঝতে পারে এটা হচ্ছে ওই যে একটা গার্ডার এক পার্সেন্ট আছে ওটার মধ্যে এবার আসেন আর কি পাই মহাসাগরের নাম মহাসাগরের নামের আগে কি বসবে আর্টিকেল দা বসবে যেমন দা প্যাসিফিক দা আটলান্টিক ঠিক আছে আচ্ছা এরপর আসেন কি পাই সাগরের নাম পাই দেখেন সাগরের নাম কি পাই যেমন দি ইন্ডিয়ান ওসান দি তারপর কি পাই দেখেন উপসাগরের নাম পাই যেমন বাংলাদেশে একটা উপসাগর আছে যে বাংলাদেশের যে বে ব্যাঙ্গল সেটা কি বুঝবে দি দা বে অফ ব্যাঙ্গল ঠিক আছে তার মানে কি পাইলাম পবিত্র ধর্মগ্রন্থ পাইলাম পত্রিকার নাম পাইলাম আর কি পেলাম বলেন সাগর মহাসাগরের নাম পাইলাম সাগরের নাম পাইলাম উপসাগরের নাম পাইলাম ঠিক আছে এরপর কি পাই বিখ্যাত বিখ্যাত অট্টালিকা অট্টালিকার কি যেমন দা তাজমহল ঠিক আছে এরপর দেখেন কি পাই নদীর নাম নদীর নামে আগে কি বসবে দা বসবে যেমন দা পদ্মা দা মেঘনা দা যমুনা যে এক পার্সেন্ট আর্টিকেল আর্টিকেল বসবে যে এক পার্সেন্ট নাউনের সাথে সেগুলো কি পাইলাম যে বিখ্যাত সরি পবিত্র ধর্মগ্রন্থের নাম পাইলাম পত্রিকার নাম পাইলাম আর কি পাইলাম মহাসাগরের নাম পাইলাম সাগরের নাম পাইলাম উপসাগরের নাম পাইলাম আর কি বিখ্যাত নাম নাম পাইলাম আর কি কি নদীর বসবে বলেন এগুলোর নামের আগে কি বসবে এগুলোর নামের আগে সব সময় কি বসবে আর্টিকেল টিকেল দা বসতে পারে আচ্ছা আসেন আর কি পাই বিখ্যাত জাহাজের নাম পাই বিখ্যাত কি পাই বিমানের নাম ঠিক আছে এগুলা কি যেমন বাংলাদেশ এয়ারলাইন্স তারপর বিখ্যাত জাহাজ আছে কি আছে ঠিক আছে তারপর দেখেন আর কি পাই আর আর কি পাই একটু বলেন আর কি কি পাই বলেন বলেন পর্বতমালার নাম তাই না পর্বতমালার নাম পাই দ্বীপপুঞ্জের নাম পাই এগুলোর নামের আগে কি বুঝবে সবসময় দা বসতে আমরা কিছু কনফিউশন ক্লিয়ার হই আচ্ছা কিছু কনফিউশন ক্লিয়ার হই দেখেন যে আমরা কি বললাম যে পর্বতমালা পর্বতমালার আগে হচ্ছে দা বসবে এবং দ্বীপপুঞ্জের আগে দাবসবে দেখেন পর্বতমালা হচ্ছে দ্বীপপুঞ্জ পর্বতমালা হচ্ছে দ্বীপপুঞ্জের নামের আগে কি বুঝবে দা বসবে এখন পর্বতমালা বলতে কি বোঝায় পর্বতমালা হচ্ছে যেখানে অনেকগুলা পর্বতের সমন্বয়ে গঠিত হয় অনেকগুলো পর্বত থাকে আর দ্বীপপুঞ্জ কি যেখানে অনেকগুলো দ্বীপের সমন্বয়ে গঠিত হয় দ্বীপপুঞ্জ তাই না দেখেন আসেন পর্বতমালা কি হিমালয় তাই না হিমালয় কি পর্বতমালা হিমালয় কি পর্বতমালা তার মানে এটা কি শুধু হিমালয় হবে নাকি দা হিমালয় হবে বলেন তো দা হিমালয় কারণ এটা পর্বতমালা মালা বোঝায় হিমালয় আচ্ছা এই যে দ্বীপপুঞ্জ ওয়েস্ট ইন্ডিজ ওয়েস্ট ইন্ডিজ কি এটা রাষ্ট্র রাষ্ট্র এটা হচ্ছে কি একটা দ্বীপ যেটা অনেকগুলো দ্বীপের সম্বন্ধে গঠিত হয়েছে হ্যাঁ দ্বীপপুঞ্জ এটা একটা কি দ্বীপপুঞ্জ তার মানে এটা কি ওয়েস্ট ইন্ডিজ হবে নাকি দা ওয়েস্ট ইন্ডিজ হবে অবশ্যই দা ওয়েস্ট ইন্ডিজ হবে কারণ কি এটা একটা দ্বীপ ঠিক আছে তার মানে কি বললাম যদি পর্বত মানা বোঝায় তাহলে কি হবে আগে দা বসতে পারে এবং দ্বীপপুঞ্জ বুঝাইলে নামের আগে দা বসতে পারে এখন আহ সমস্যা এই জায়গায় না সমস্যা হচ্ছে যদি একটা পর্বতকে বোঝায় যদি একটা দ্বীপকে বুঝায় তাহলে কি দা বসবে অবশ্যই না যদি একটা পর্বত বুঝায় তাহলে তার নামে আগে কি নোয়াটেকা যদি একটা দ্বীপ বুঝায় তাহলে কি নোয়াটেকা যেমন এই যে মাউন্ট এভারেস্ট এভারেস্ট ঠিক আছে দেখেন মাউন্ট এভারেস্ট আচ্ছা এই যে মাউন্ট এভারেস্ট এটা কি এটা কি হিমালয় নাকি যে কোনো একটা পর্বত কি বলেন তো দেখুন একটা পর্বতকে তাই না যেহেতু একটা পর্বতকে বোঝেছে তার মানে এটা কি নো আর্টিকেল ঠিক আছে আর যদি কেবলমাত্র দ্বীপ বোঝায় তাহলে তার নাম আগে কি নো আর্টিকেল দেখেন এই যে দেশ জাভা এটা কি একটা দ্বীপ এটা কি এই জাভা কি একটা দ্বীপ আর মাউন্ট এভারেস্ট কি একটামাত্র পর্বত বোঝায় ঠিক আছে যদি একটামাত্র পর্বত বোঝায় নো আর্টিকেল একটামাত্র দ্বীপ বোঝাইলে কি নো আর্টিকেল তার মানে কি নো আর্টিকেল ঠিক আছে আরো এক্সাম্পল দিয়ে আমরা কিছু কনফিউশন ক্লিয়ার হয়ে আসে আচ্ছা দেখেন তো আচ্ছা ড্যাস সন্দীপ ইজ এ ফেমাস আইসল্যান্ড বলেন তো এখানে কি হবে নো আর্টিকেল হবে নাকি কি হবে বলেন এই সন্ধি হচ্ছে একটা মাত্র দ্বীপকে বোঝাতে সন্ধি কি বোঝাতে একটা মাত্র দ্বীপকে তার মানে এর আগে কি হবে অবশ্যই নোয়াটিক্যাল ঠিক আছে আমরা দেখেন আসেন আরেকটু কনফিউশন ক্লিয়ার হই এই প্রপারগনের আরেকটু কনফিউশন দেখেন আমরা ক্লিয়ার হই নোট 3 নোট <coughs> <Note> 3 যদি জাতি বোঝায় তাহলে কি হবে দা হবে যদি ভাষা বোঝায় তাহলে নো আর্টিকেল যদি দেখেন একটা জিনিস খেয়াল করেন আমরা এই জিনিসটা সব জায়গায় ভুল করে আসি এই প্রমার একটা সবচেয়ে কনফিউজিং একটা পার্ট যে যদি মনে রাখেন একটা যদি জাতি বুঝায় তাহলে কি হবে আর্টিকেল দেওয়া হবে যদি ভাষা বোঝায় তাহলে কি নো আর্টিকেল উদাহরণ দেখেন ইন্ডিয়া এটা কি জাতি নাকি ভাষা অবশ্যই জাতি ইন্ডিয়ান জাতি তাই না জাতি আমি এরা কি বুঝবে দা ইন্ডিয়া কি বুঝবে দায় ইন্ডিয়া তার মানে কি এর আগে আর্টিকেল বসবে আসান আরেকটা উদাহরণ দেখেন হিন্দি হিন্দি তাই না এই হিন্দি কি জাতি নাকি ভাষা অবশ্যই ভাষা তার মানে এর আগে কি নো আর্টিকেল অবশ্যই ভাষা যেহেতু ভাষা সেহেতু কি নো আর্টিকেল যেহেতু ভাষা সেহেতু কি নো আর্টিকেল আচ্ছা আসেন আরো উদাহরণ দিই হ্যাঁ ইংলিশ এখন বলুন তো এই যে ইংলিশ এটা কি জাতি বুঝাইছে নাকি ভাষা বুঝাইছে বলেন যদি এটা জাতি বোঝায় তাহলে আগে কি বসবে যদি ভাষা বোঝায় তাহলে কি বসবে নো আর্টিকেল ঠিক আছে এই ইংলিশ সেটা আপনার হচ্ছে যখন সেন্টেন্সের এটা দেখবেন তখন হচ্ছে অর্থ করবেন সেই অর্থটা দ্বারা যদি ভাষাকে বোঝায় তাহলে কি হবে নো আর্টিকেল আর যদি ইংলিশ জাতিকে বোঝায় তাহলে কি দা হবে ওকে